মেয়ে থেকে বউ হওয়া অতটা সহজ কথা নয়, কারণ বাবার বাড়িতে দেখা স্বপ্নগুলো শ্বশুর বাড়িতে চৌকাঠের বাইরে রেখে আসতে হয়। আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই যে সন্ধ্যাবেলা সে বাজার নিয়ে এসেছে, সেগুলো গুছিয়ে রাখলাম, আর সাথে বট ভাজা নিয়ে এসেছে। আর বাইরে গিয়ে আমরা ঝালমুড়ি খেয়ে এসেছি। বট ভাজাগুলো বাসায় নিয়ে এসে তারপরে খাবো। এই যেখানে পেঁয়াজগুলো গুছিয়ে নিচ্ছি, ধনিয়া পাতাগুলো ধনিয়া পাতাগুলো বেছে নিচ্ছি। আর এই যে কাঁচা মরিচ, আল্লাহ, এই যে গুড় নিয়ে এসেছে পিঠা খাওয়ার জন্য। আর এই যে ক্যাপসিকাম একটা আগেও আছে ফ্রিজে, একটা নিয়ে এসেছি, আর ওখানে একটাই ছিল ওনার কাছে। এই যে তারপরের দিন সকালবেলা মর্নিং সবাইকে। এই যে আমি এখানে রুটি ভেজে নিচ্ছি সকালবেলা নাস্তা রুটি দিয়ে। কালকে বাইরে গেছিলাম, তারপরে যে বট ভাজা, ঝালমুড়ি এগুলাই আর চা ছিল নাস্তায় খেয়ে তারপরে এই যে সকালবেলা শুরু করলাম। তারপরে আর ভিডিও করা হয় নাই। সকালবেলা এই যে আমি রুটি বানিয়ে নিচ্ছি, ফ্রোজেন রুটি ছিল ফ্রিজে, সেগুলো বানিয়ে ভেজে নিচ্ছি। আর প্লিজ যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং লাইক লাইক কমেন্ট করবেন। ভালো করে ভেজে নিচ্ছি। আসলে এখন আছি থাম্বনেল বা টাইটেলের কথা। আসলে মেয়ে থেকে বউ হওয়া অতটা সহজ কথা না। আসলে যে সবার হাজবেন্ড, সবার বাড়ি, শ্বশুর বাড়ির লোকজন একরকম না। যারা জয়েন্ট ফ্যামিলি থাকে তাদের কষ্ট যেমন বলার মতো না। অনেক সবাই ভালো, সবাই দুনিয়াতে সব ভালো মানুষ আছে, খারাপ মানুষ আছে, ঠিক আছে। কালকে আমি ফেসবুকে স্ক্রল করতে করতে দেখলাম একটা মেয়েরে তার হাজবেন্ড মেরে কি অবস্থা যে করছে বলার মতো না। আসলে মেয়েটাও তো অনেক স্বপ্ন নিয়ে শ্বশুর বাড়িতে গিয়েছিল, কিন্তু এরকম যে হবে সে কি কখনো ভেবেছিল? আসলে আমি পারতাম ছবিটা শেয়ার করতে, কিন্তু আসলে অন্যজনের ছবি ব্যবহার করাই না। আসলে আমরা এরকম নিউজ প্রায় সময় দেখে থাকি, আসলে খারাপ লাগে এসব কথাগুলো দেখলে। হুম মেয়ে আসলে প্রত্যেকটা মেয়ে হাজার হাজার স্বপ্ন নিয়ে তারপরে শ্বশুর বাড়িতে যায়, কিন্তু সবার তো আর সব স্বপ্ন পূরণ হয় না। বাবার বাড়িতে যেরকম থাকা যায়, শ্বশুর বাড়িতে গিয়ে তো আর ওরকম থাকা যায় না। একটা মেয়ের কাঁধে হাজারো দায়িত্ব এসে পড়ে।
এই যে আসি ভিডিওর কথা, এই যে আমার রুটিগুলো ভেজে নিচ্ছি। তারপর আজকে সিম্পল নাস্তাই ছিল, তারপরে আমি ভেজে নিয়েছি। এই যে এখানে বরফি, লাড্ডু, নাড়ু যাই বলেন, আর সাথে ছিল সবজি আর চা। আর যখন খাবো ডিম পোস্ট করে নেব। চা বানিয়ে নিয়েছি। এই যে এখন হলো দুপুরবেলা আমি ওই যে চান্দা মাছগুলো ভেজে নিচ্ছি, ভর্তা বানাবো। আমি কখনো বানাইনি, আজকে প্রথমবার বানিয়েছি। এই যে এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে ভেজে নিয়েছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ভর্তাটা এত পরিমাণে মজা হয়েছিল। এই যে ভালো করে এটা বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে এটা মজা লাগবে না, হালকা করে ভাজতে হবে। তারপরে এগুলো পাটায় শিলপাটায় বেটে নেব। গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ। আজকাল কোনো রান্না বান্না শেয়ার করিনি, আজকে এ পর্যন্তই দেখালাম। যে হালকা করে ভেজে তারপরে হলো পাটায় বেটে নেব। আমি অল্প করে বানাচ্ছি, কারণ প্রথম দিন যেহেতু আর অতটা ভালো পারি না, তাই হালকা করে বানিয়ে তারপরে হলো রেখে দিব। এই যে পাটায় বেটে নেব। এই যে ভালোভাবে বাটতে হবে, নাহলে কাটা কাটা থাকে। এই যে হাত দিয়ে এই করলে ওটা হাতের ভিতরে কাটা ফুটে যেতে পারে, তাই এই যে আমি চামচ গিলে চামচ দিয়ে করে নিচ্ছিলাম। আর হাত জ্বলতেও পারে, মরিচ আছে, হ্যাঁ, তার জন্য আমি এই যে ই দিয়ে দিচ্ছি চামচ দিয়ে যতটুকু ঠিক। এই যে আমার রেডি হয়ে গেছে মজাদার লোভনীয় চান্দা মাছের ভর্তা। তারপরে এই যে ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে নিয়েছি, এই যে কাপড় দিয়ে নিয়েছি ওয়াশিং মেশিনে। তারপর এটি হতে থাক। আমি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।